আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
এদিকে আবারও ঢাকায় 40 স্থানে একযোগে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। স্লোগান জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইউনূস সরকারের পদত্যাগ চাই।
আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুনছি।
এদিকে বিএনপি আন্দোলনে নামলে গণগ্রেপ্তারি পরিকল্পনা ইউনূসের, অপারেশন ক্লিন হান্ট টুর প্রস্তুতি।
একটা অস্থির সময় পার করছে বাংলাদেশ, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে যে সরকার এখন রাষ্ট্র মানে কি বলা যায় সরকারে আছে, নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলা তাদেরকে করতে হচ্ছে। আর বিশেষ করে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পলিটিশিয়ান না, সো রাজনীতির অনেক মারপেচ, তিনি আসলে দিশেহারা হয়ে আছেন। বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলোর চাপ, বাহির থেকে আওয়ামী লীগের চাপ, দেশের বাহির থেকে নানান ধরনের চাপ, ওনার অবস্থা আসলে হয়ে গেছে বাপরে বাপ।
এদিকে নতুন পুরাতন সমন্বয়ের রাজনীতি দরকার, দেশের জন্য কাজ করতে হবে, নিজের জন্য নয়, আওয়ামী লীগের নতুন বার্তা।
আজকে এইসব উপদেষ্টা যাদের কোন রকম পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিছু নাই, এরা এক একজন শত শত কোটি টাকা পিএস কামায় ফেলতেছে। কতদিনে? 10 মাসে। হাসিনার তো 15 বছর সময় লাগছিল, পলিটিশিয়ানদের তো 15 বছর 20 বছর লাগে এইরকম অর্থ কামাইতে। এই বাটপারদের তো 3 মাস 4 মাস 5 মাসে তারা কামায়।
এদিকে রাউজানে বিএনপি নেতার বাড়ি থেকে 27 অস্ত্র উদ্ধার। এদিকে অবৈধ ট্রাইব্যুনাল মানি না মানব না, ইউনূস তুই তওবা কর, শেখ হাসিনার পায়ে ধর। জঙ্গিদের মদতদাতা ফ্যাসিস্ট ইউনূস গং কর্তৃক অবৈধ ট্রাইব্যুনালে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা ও প্রহসনের বিচার বন্ধ এবং ইউনূসের পদত্যাগের দাবিতে চট্টগ্রাম মহানগর ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম সামদানি জনির উদ্যোগে চট্টগ্রাম মহানগরের গুরুত্বপূর্ণ 4টি স্পটে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এদিকে আজ জুম্মার পরে ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে সম্রাট ভাইয়ের নির্দেশে মতিঝিলে যুবলীগের নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল।
এদিকে আজ ঢাকার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে এবং শেখ হাসিনার জন্য জীবন দিতে প্রস্তুত সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে এভাবেই ধীরে ধীরে জনস্রোতে গড়ে তুলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জয় বাংলা স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। এদিকে আওয়ামী লীগ ফিরছে এবং নেতাদের আশেপাশে ঘুরছে সময়ের অপেক্ষা মাত্র। এদিকে রাজপথে নেমে গেছে জয় বাংলার কর্মীরা। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ। এদিকে আবারও ঢাকায় 40 স্থানে আওয়ামী লীগের একযোগে বিশাল বিক্ষোভ মিছিল। এক স্লোগান, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, ইউনূস সরকারের পদত্যাগ চাই। আজ জুমার নামাজ শেষে ঢাকা জুড়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোর উদ্যোগে বর্ণাঢ্য ও ঐক্যবদ্ধ মিছিল অনুষ্ঠিত হয়েছে। দনিয়া কলেজ, শনির আখড়া, যাত্রাবাড়ি, গুলিস্তান, ধানমন্ডি, উত্তরা ও তেজগাঁও সহ রাজধানীর প্রায় 40টি স্থানে একযোগে এই মিছিল বের হয়। মিছিলগুলোতে নেতাকর্মীরা অবৈধ ইউনূস সরকারের পদত্যাগ, দমনপীড়ন ও নির্যাতনের অবসান, নেতাকর্মীদের জেলে হত্যা বন্ধের দাবি জানিয়ে স্লোগান দেন। পুরো রাজধানী জুড়ে প্রতিধ্বনিত হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ। বিক্ষোভকারীরা লাল সবুজ পতাকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি হাতে নিয়ে রাজপথে নেমে আসেন। তরুণ প্রজন্ম ও সাধারণ মানুষের অংশগ্রহণে মিছিলগুলো প্রাণবন্ত হয়ে ওঠে। দনিয়া কলেজ ও শনির আখড়ার মিছিলে ছাত্রলীগের নেতারা বলেন, দেশের ওপর চাপিত অবৈধ ইউনূস সরকারকে জনগণ মেনে নেবে না। আওয়ামী পরিবারের নেতাকর্মীদের ওপর অন্যায় নির্যাতনের শেষ দেখতে হবে। ধানমন্ডি ও তেজগাঁও এলাকায় যুবলীগের নেতারা ঘোষণা দেন, গণতন্ত্র ও স্বাধীনতার পক্ষে আওয়ামী লীগ সব সময় লড়েছে, এবারও জনগণের ভোটাধিকার রক্ষায় শেষ পর্যন্ত সংগ্রাম চলবে। রাজধানীর বিভিন্ন এলাকায় শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন হলেও বিপুল জনসমাগমের কারণে কিছু সড়কে যানজটের সৃষ্টি হয়। তবে সর্বত্র ছিল উৎসবমুখর পরিবেশ ও ঐক্যবদ্ধ মনোভাবের প্রকাশ। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলোর এই ব্যাপক মিছিল রাজধানীতে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। এটি শুধু প্রতিবাদ নয়, বরং আন্দোলনের নতুন সূচনাও হতে পারে বলে ধারণা তাদের। আওয়ামী পরিবারের ঐক্যবদ্ধ প্রতিবাদ রাজধানী প্রকম্পিত।
দিন শেষে ঢাকার প্রতিটি প্রান্তে প্রতিধ্বনি হয়েছে একটাই বার্তা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস, বাঁচাও দেশ। এদিকে বিএনপি আন্দোলনে নামলে গণগ্রেপ্তারের পরিকল্পনা ইউনূসের, অপারেশন ক্লিন হান্ট টুর প্রস্তুতি। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করা হলেও তা আদৌ হবে কিনা তা নিয়ে নানা কারণে সংশয় তৈরি হয়েছে। একদিকে জুলাই সনদ নিয়ে বিএনপির সঙ্গে জামায়াত ইসলামী ও এনসিপির বিরোধ চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, অন্যদিকে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সহ সরকারের বিভিন্ন মহল থেকে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে বারে বারে। গত বুধবার সংসদ নির্বাচন নিয়ে এক সমন্বয়কের বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নানাভাবে নির্বাচন বানচালের চেষ্টা হবে। তিনি এমনকি বড় ধরনের সাইবার হামলার আশঙ্কা প্রকাশ করেছেন। বিএনপি সূত্র জানাচ্ছে, তারা খোঁজ নিয়ে জেনেছে সরকারের কোনো গোয়েন্দা এজেন্সি এই জাতীয় রিপোর্ট দেননি। তারপরও শীর্ষ প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক, এই ধরনের আশঙ্কা প্রকাশের পেছনে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে খালেদা জিয়ার দল। তারা মনে করছে এর ফলে জাতীয় সংসদ ভোট অনিশ্চিত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে পূর্ব ঘোষিত সময় অনুযায়ী আগামী বছর ফেব্রুয়ারির গোড়ায় ভোট নিশ্চিত করতে সরকারের উপর চাপ সৃষ্টির পরিকল্পনা করছে দলটি। অচিরেই আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে দলটি। অন্যদিকে বিএনপির পরিকল্পনার আভাস পেয়ে ইউনূস সরকারও দলটির মোকাবেলার প্রস্তুত হচ্ছে। বিএনপির এতদিন সরকারের বিরুদ্ধে বারে বারে হুঁশিয়ারি দিলেও পথে নেমে আন্দোলন করেনি। অন্যদিকে গত বছর ৫ আগস্টের পর থেকে খালেদা জিয়ার দলের যাবতীয় অপকর্ম নিয়ে ইউনূস প্রশাসন সম্পূর্ণ নীরব ছিল। বিভিন্ন সময়ে বিএনপি নেতারা দলীয় কর্মীদের অপরাধে না জড়াতে নির্দেশ পরামর্শ দিলেও পুলিশ প্রশাসন কখনোই পদক্ষেপ করেনি। এখন দুপক্ষই মুখোমুখি সংঘাতে নামার প্রস্তুতি নিচ্ছে বলে একাধিক সূত্রে জানা গিয়েছে। সরকারি সূত্র থেকে জানা যাচ্ছে, বিএনপি সরকারের বিরুদ্ধে জোরদার আন্দোলনে নামলে পাল্টা তাদের দমন করতে গণগ্রেপ্তার অভিযান শুরু করা হবে। এই জন্য বিএনপি জেলা স্তরে প্রায় ৭,০০০ নেতাকর্মীকে চিহ্নিত করেছে পুলিশ প্রশাসন, যাদের বিরুদ্ধে চাঁদাবাজি, সিন্ডিকেট, রাজ কায়েম, খুন, অপহরণ এবং ধর্ষণের মতো গুরুতর অপরাধে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। এদিকে নতুন পুরাতন সমন্বয় রাজনীতি দরকার, দেশের জন্য কাজ করতে হবে, নিজের জন্য নয়, আওয়ামী লীগের নতুন বার্তা। বাংলাদেশের রাজনীতিতে এখন একটা বড় ধরনের পরিবর্তন প্রয়োজন দেখা দিয়েছে। পুরনো মুখ, পুরনো ধারা আর সেই একই প্রতিশ্রুতির রাজনীতি মানুষকে ক্লান্ত করে ফেলেছে। রাজনীতি এখন যেন একটা পেশা, যেখানে আদর্শের চেয়ে প্রভাব, চাঁদাবাজি আর দখলবাজি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
অথচ রাজনীতি হওয়া উচিত দেশ ও মানুষের কল্যাণের জন্য নিবেদিত এক মহৎ কাজ। এখন সময় এসেছে নতুন ভাবনায় রাজনীতি করার। এমন এক রাজনৈতিক সংস্কৃতি দরকার যেখানে অভিজ্ঞ পুরনো নেতাদের জ্ঞান আর তরুণ প্রজন্মের মেধা একসাথে কাজ করবে। নতুন পুরাতন প্রজন্মের এই সমন্বয় হতে পারে দেশের ভবিষ্যৎ রাজনীতির সবচেয়ে বড় শক্তি। রাজনীতি মানে দেশ সেবা, ক্ষমতার খেলা নয়। আজকের বাস্তবতা, অনেকেই রাজনীতিতে আসে নিজের ভাগ্য গড়তে, কেউ ঠিকাদারি পেতে, কেউ প্রভাব দেখাতে, কেউ বা দলীয় ছত্রছায়ায় ব্যবসা বাণিজ্য চালাতে। ফলাফল, রাজনীতির মূল লক্ষ্য হারিয়ে যায়, জনগণ দূরে সরে যায়। রাজনীতি মানে হওয়া উচিত দেশপ্রেম, সেবা আর ত্যাগ। নেতৃত্ব মানে মানুষকে নিজের স্বার্থে ব্যবহার নয়, বরং মানুষের স্বার্থে নিজেকে উৎসর্গ করা। যে নেতার মনে দেশপ্রেম নেই, যে জনগণের কষ্ট বোঝে না, সে কখনো সত্যিকারের রাজনীতিবিদ হতে পারে না। বাংলাদেশের রাজনীতিতে আজ দরকার এমন নেতা, যিনি শুধু বক্তৃতা নয়, চিন্তা ও কর্মে দেশকে এগিয়ে নিতে পারবেন। নেতৃত্বে আসতে হবে সৎ, বুদ্ধিদীপ্ত ও মেধাবী মানুষদের, যারা চাঁদাবাজি বা দখলবাজির মাধ্যমে নয়, কর্ম ও চিন্তার মাধ্যমে জনগণের আস্থা অর্জন করবে। সৃজনশীল রাজনীতির অভাব স্পষ্ট। এখন রাজনীতির আলোচনায় উন্নয়ন, প্রযুক্তি, শিক্ষা বা পরিবেশের বিষয় খুব একটা উঠে আসে না। রাজনৈতিক ভাষণ মানে এখন প্রতিপক্ষকে আক্রমণ, অভিযোগ, প্রতিযোগিতা বা আবেগময় বক্তব্য। কিন্তু এই আবেগে রাষ্ট্র পরিচালনা চলে না। একটা দলের কাজ শুধু নির্বাচন নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিক নির্দেশনা তৈরি করা। সৃজনশীল রাজনীতি মানে হলো গবেষণা নির্ভর নীতি নির্ধারণ, আধুনিক শিক্ষা পরিকল্পনা, কৃষি ও শিল্পে প্রযুক্তি উদ্ভাবন এবং তরুণ উদ্যোক্তাদের পাশে দাঁড়ানো। আজকে তরুণদের অনেকেই রাজনীতিকে ঘৃণার চোখে দেখে, কারণ তারা সেখানে চিন্তার জায়গা পায় না। অথচ রাজনীতি যদি সৃজনশীল হয়, তাহলে মেধাবী তরুণেরা আগ্রহী হবে। তরুণদের উদ্ভাবনী চিন্তা আর বয়োজ্যেষ্ঠদের অভিজ্ঞতা মিলেই গড়ে উঠবে নতুন ধরনের নেতৃত্ব। এদিকে রাউজানে বিএনপি নেতার বাড়ি থেকে 27 অস্ত্র উদ্ধার। চট্টগ্রামের রাউজান উপজেলায় বিএনপি জামায়াত জোটের গোপন তৎপরতার চিত্র আবারও প্রকাশ্যে এসেছে। সম্প্রতি উপজেলার এক বিএনপি নেতার বাড়ি থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 27টি অস্ত্র উদ্ধার করেছে। উদ্ধার হওয়া অস্ত্রের মধ্যে ছিল স্বয়ংক্রিয় রাইফেল, দেশীয় আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ গুলি, যা শুধু একটি ব্যক্তিগত বাড়ির নয়, বরং একটি সুসংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত দেয়। স্থানীয় সূত্র জানায়, দীর্ঘদিন ধরে বিএনপি জামায়াত এনসিপি চক্র রাউজানসহ বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে গোপনে অস্ত্র মজুত করে আসছিল। রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি, নাশকতা এবং আসন্ন নির্বাচনের সহিংসতা ছড়ানোই ছিল তাদের মূল উদ্দেশ্য। হঠাৎ পরিচালিত এই অভিযানে ধরা পড়ে তাদের সেই ভয়ঙ্কর পরিকল্পনা।